বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বক্তব্য দেওয়ার পর যখন বাড়ির মধ্যে চলে আসলেন, আমার নবীজি যখন বিদায় ঘন্টা জীবনের আয়ু যখন শেষ হয়ে যাবে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মা আয়েশার ঘরে আমার নবীজি অসুস্থ হয়ে গেলেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে আমার ঘরের মধ্যে অবস্থান করতেছেন, আমি সূরা ফালাক, সূরা নাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখার জন্য দোয়া করিয়া বিশ্বনবী দুই হাতের তালুর মধ্যে এইভাবে ফুকায়া ফুকায়া আমার নবীজির দুইটা হাত আমার শরীরের মধ্যে এইভাবে লাগাইতেছে, কারণ আমার নবীজি দুনিয়া থেকে মনে হয় চলে যাবে, আর এই হাতের আদর্শ ছোঁয়া আমি পাবো না। এই যে নবীজির বরকতটুকু হাসিল করার জন্য আমি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরাতুল ফালাক, সূরাতুল নাস দুইটা সূরা, আবার হাদিস শরীফ বলেছেন নবীজি আরো কিছু শেখানো দোয়া, এই দোয়াটুকু পরে আমার নবীজি দুইটা হাতের মধ্যে ফু দিয়া বারবার এইভাবে গায়ের মধ্যে গোলায়, কারণ তিনি জানেন আমার নবীজি দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলে আর কোনোদিন তার ছোঁয়া আমি আম্মা জান পাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে করতে করতে হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের 8ম তারিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করলেন। করার পর তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ার পর মিম্বর দাঁড়ায় গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় যাওয়ার পর কয়েকটা ওসিয়ত বিশ্বনবী তার সাহাবায়ে কেরামকে করেছেন। সাহাবায়ে কেরামকে বলতেছেন, আমার উম্মতেরা সাবধান, তোমাদেরকে আমি কয়েকটা ওসিয়ত করতেছি। তোমরা আমি নবী দুনিয়াতে বিদায় নেওয়ার পর কখনো আমার মাজার, আমার কবরকে, আমার শায়িত অবস্থান, আমার স্থানকে কখনো তোমরা সিজদার জায়গায় মসজিদ বানায় ফেলবা না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে নবীগণের উম্মতরা কি করলো, তার নবীকে বেশি ভালোবাসতে গিয়ে নবী যখন মারা যায় তার কবরকে তারা মাজার স্থান বানায় সিজদার জায়গায় পরিণত করে দিল। এই জন্য সেই নবীর উম্মতদেরকে আল্লাহ লানত দিয়ে ধ্বংস করে দিলেন। খবরদার, আল্লাহি বিল্লাহি, সিজদা করার যোগ্য একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। খবরদার, আমি নবী দুনিয়াতে বিদায় নেওয়ার পর আমার মহব্বতে কেউ আমার মাজারে কেউ সিজদা করবে না, আমার জিয়ারত করবা, দোয়া করবা ঠিক আছে, কখনো আমার কবরে সিজদা করবা না। সিজদা তো হবে মসজিদে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে। খবরদার, আমি নবী রওজাকে তোমরা কখনো মসজিদ বানাইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খ্রিস্টানরা, ইহুদিরা ধ্বংস লানত প্রাপ্ত হয়েছে, কারণ ঈসা নবীর রওজাকে তারা কি করেছিলেন, কবরকে তারা মসজিদ বানাইছে, অর্থাৎ সিজদার জায়গা বানায়। কারণ সিজদা হয় কোথায়? আল্লাহর ঘর মসজিদে। কার কুদরতি পায়?
আল্লাহ।
কিন্তু সেই যেই নবী তার মাজারের মধ্যে, যেই নবী যে তার রওজার মধ্যে সিজদা করতে বারণ করলেন, মসজিদ বানাইতে বারণ করলেন, আজ আমরা সেই নবীর উম্মত হয়ে মাজার সিজদা করি কি করি না? চূড়ান্ত হারাম, জায়েজ আছে? মাজারের বাবার কোনো ক্ষমতা আছে? কোন ওলির ক্ষমতা আছে? তোমার ওলি দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, ওলি যে হইছে কিনা গ্যারান্টি কি আল্লাহ স্বয়ং দিয়েছেন? তোমার ওলি মা পাইছে কি পায় না এই গ্যারান্টি কেউ দিয়েছে? তোমার ওলি তো বলতেছে ইয়া নাফসি ইয়া নাফসি, দুনিয়ার কোন একটা অপরাধের কারণে ধরা খাইছে, কারণ কিয়ামতের দিন কেউ কারো কাজে আসবে না। আর আপনি সেই সামান্য একটা দুনিয়ার মানুষের নিকট গিয়ে আপনি কি করতেছেন? সিজদা করতেছেন। আল্লাহ বলে, আমি বানাইলাম তোমাকে শুধু আমার কুদরতি পায়ের মধ্যে সিজদা করার জন্য, আর তুমি আমি আল্লাহ কুদরতি পায়ে সিজদা না করিয়া দুনিয়ার সামান্য একজন নাফরমান বেঈমান ফাসিক ঈমান আছে কিনা এই সন্দেহ, সেই ব্যক্তিটার কুদরতি, সেই ব্যক্তিটার পায়ে সিজদা করো, তোমার উপর লানত, তোমার উপর অভিশপ্ত, তুমি শিরক করলা। আশিরকুল আযীম আযীম, সবচেয়ে শিরক হইতেছে বড় মারাত্মক শিরককারী কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। জোরে বলেন না। এমন শিরক বাংলাদেশে চলে কি চলে না? লোকটা নামাজও পড়ে শিরক করে, এমন আছে কি নেই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কখনো আমার রওজাকে তোমরা কখনো মসজিদ বানানো যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে যখন চলে আসলেন, চলে আসার পর আবার ভীষণ অসুস্থ হয়ে পড়ে গেলেন। প্রায় 12 রবিউল আউয়াল দিনটা ছিল সোমবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজির ইমামতি করার জন্য সবাই দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে, মনে হয় আমার নবীজি আসে, মনে হয় আমার নবীজি আসে, মনে হয় তিনি আসবেন আমাদের সামনে দাঁড়ায় ইমামতি করবেন, কিন্তু নামাজের সময় চলে যায়, আমার নবীজি আর ইমামতি জায়গায় আসতেছেন না। কারণ যেই মসজিদে তখন রাসূল নামাজ পড়তেন, মসজিদ নববী, তার সাথেই আম্মাজানের ঘর, অর্থাৎ নবীজির ঘর, সেখান থেকে পর্দা তুললেই সাহাবায়ে কেরামকে মসজিদ দেখা যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আয়েশা রে, এই মুহূর্তে মসজিদ নববীর মধ্যে কি হইতেছে? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অপেক্ষায় থাকতে থাকতে আপনি যখন মসজিদে গেলেন না, ইমামতি করার জন্য গেলেন না, আপনি তো বারবার বেহুশ হয়ে যাইতেছেন। আপনার অপেক্ষায় থাকতে থাকতে সাহাবায়ে কেরাম নামাজের ইমামতি করার কোন লোকজন আপনি রাসূলকে পাইলেন না। না পাওয়ার কারণে আপনার জায়গায় হযরত আবু বকরকে সাহাবায়ে কেরাম নিযুক্ত করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আয়েশা রে, এই মুহূর্তের মধ্যে আমার মাথা একটু দোলাইয়া দাও আর পর্দাখানা একটু সারায় দাও, আমি রাসূল আজকে আমার সাহাবায়ে কেরাম নামাজের চরিত্র দৃশ্যটা দেখতে চাই। আম্মা আয়েশা বলেন, সেদিন বিশ্বনবী যখন বারবার বেহুশ হয়ে যায়, ঘরের যখন পর্দা তুলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইভাবে সাহাবায়ে কেরামের জামাতের চিত্র যখন তার চোখের সামনে চলে আসলো, আমার নবীজি খুশিতেই তার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে খুশিতে কান্না করতেছেন আর বলতেছেন, ও আয়েশা, আমি নামাজের জন্য উহুদের ময়দানে মার খাইলাম, তাদের ময়দানে আমার যুবক ভাইরা, আমার যুবকেরা আমার গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করলো। আজ আমি এই নামাজের দৃশ্য দেখিয়া আমার মনের মধ্যে এমন শান্তি চলে আসলো, এই নামাজের দৃশ্য দেখে আমার পর্যন্ত থাকে আমার উম্মতেরা কখনো পথভ্রষ্ট হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা আয়েশা বলেন, আমার নবী এইবার উপায় কয়জন কান্না করতে তার বারবার বলতে, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ, এই নামাজ কখনো ছাড়বা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান বলেন, এই কথাটুকু নামাজ নামাজ নামাজ, সালাত as-সালাত as-সালাত কয়া যখন নবীজি চলে যাবেন, বিদায় মুহূর্তে যখন নবীজি চলে যাবেন, আম্মা আয়েশা বলেন, আমি খেয়াল করে দেখছি বিদায় শেষ প্রান্তে শেষ মুহূর্তের মধ্যে রাসূল তার কলিজার টুকরা ফাতেমার কথা চিন্তা করলেন না, তার কলিজার টুকরা দুইজন নাতি হাসান হোসাইনের কথা তিনি উল্লেখ করলেন, আমার কথা উল্লেখ করলেন না। আমি বারবার তাকায় দেখলাম আমার নবীজির জবান খান নারায়ণ বলতেছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতের নামাজ, এই নামাজের মধ্যে তোমরা কখনো অবহেলা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির শেষ কথা কি ছিল? as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতের নামাজ, এই নামাজ কখনো তোমরা অবহেলা করবেন না। কিন্তু আজকে সেই উম্মতের, যেই উম্মতের জিন্দিগিতে আলোর পথে আনার জন্য আমার নবীজি 63 বছর জিন্দিগিতে কত মার খাইলেন, সেই নবীজির আন্ত একটা নামাজ আমরা সেই নামাজ পড়তে যাই। যদি কেউ পড়ি জুমাবার পড়ি, আবার কেউ পাঁচ ওয়াক্ত পড়ি, আবার কেউ পাঁচ ওয়াক্ত মাঝামাঝি পড়ি, আবার কেউ দুই দিন নামাজ পড়ে, আবার কেউ জানাজা, সব তো নামাজ আছে কি নেই? শুধু যারা জানাজা পড়ে, শুধু যারা জানাজা পড়ে এদের কপালে সেজদা আছে? আচ্ছা, সেজদা জানাজা নামাজ সেজদা আছে?